আজকের এই যুবদলের সদস্য সংগ্রহ প্রোগ্রামে উপস্থিত আমার এখানে যুবদলের নেতৃবৃন্দ ভাইরা, দুই নং ওয়ার্ড গাবতলা যুবদলের আমার সহযোদ্ধারা, সবাইকে জানাই আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আজকে এই যুবদলের প্রোগ্রামে এখানে আমরা এসে দেখতে পেলাম, আমরা কিন্তু সবচাইতে গাবতলা মনতলাকে আমরা সবচাইতে বেশি ভালোবাসতাম, কারণ গাবতলা মনতলা সবসময় আমাদের পাশে ছিল, এখনো আছে। আজকে মাসাল্লাহ মোটামুটি প্রোগ্রামে অনেক লোক হয়েছে, কিন্তু আরো লোক হতে হবে, আমরা ভবিষ্যতে লোক আরো বেশি হতে হবে, কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির প্রথম শক্তি হচ্ছে যুবদল। যুবদলের কারণে আমরা ফুলগাজী এই যত প্রোগ্রাম হয়েছে ফুলগাজীতে যুবদলের শক্তিতে আমরা সব প্রোগ্রাম সাকসেস করেছি ইনশাল্লাহ। কিন্তু আগামীতে ভবিষ্যতে আমরা সবসময় খেয়াল রাখতে হবে, আমরা এখানে যে যুবদলের যে শক্তিটা, এটা এ আগের থেকে এখন আগের থেকে অনেক বাড়াতে হবে। যুবদলের গাবতলা যে শক্তিটা ছিল, মনতলা যে শক্তিটা ছিল, এটা আরো অনেক গুণ বাড়তি করতে হবে। আর আমি বেশি কথা বলবো না, এখানে যেহেতু আমার বাইরে আছেন সিনিয়র নেতৃবৃন্দ যা আছেন ওনারাই বলবে, ওনারা সবকিছু নির্দেশনা দিবে, এটা সবাই আমরা শুনি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। সালাম আলাইকুম।